নিকি হ্যালি কামানের গোলায় লিখলেন, তাদের শেষ করো। যুক্তরাষ্ট্রের রিপাবলিকান পার্টির প্রেসিডেন্ট পদের প্রাথমিক বাছাইয়ে পরাজিত নিকি হ্যালি ইসরায়েলের মেমোরিয়াল ডে উপলক্ষে গত সোমবার দেশটি সফরে যান। তিনি দেশটির লেবানন সীমান্তবর্তী এলাকায় একটি সেনাঘাঁটিতে কামানের গোলা লিখেছেন, তাদের শেষ করো। কামানের গোলার গায়ে হ্যালির এই বার্তা লেখার একটি ছবি সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে পরদিন মঙ্গলবার পোস্ট করেছেন জাতিসংঘে নিয়োজিত ইসরায়েলের সাবেক রাষ্ট্রদূত ড্যানি ড্যানন। ড্যানি ড্যানন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর রাজনৈতিক দল লিকুদ পার্টির একজন প্রভাবশালী সদস্য। বর্তমানে তিনি ইসরায়েলের পার্লামেন্টের নেসেটের সদস্য। তিনি যখন জাতিসংঘে ইসরায়েলের রাষ্ট্রদূত হিসেবে দায়িত্ব পালন করছিলেন, তখন নিকি হ্যালিও যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূত ছিলেন। গত সোমবার যখন হ্যালি মন্তব্য করেন, তার আগের দিন দক্ষিণ গাজার রাফা ইসরায়েলের হামলায় অন্তত ৪৫ জন নিহত হন। হামাসের হামলার প্রতিক্রিয়ায় গাজা ইসরায়েলি হামলায় এখন পর্যন্ত ৩৬,০০০-এর বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন। নিহত ব্যক্তিদের মধ্যে প্রায় ১৫,০০০ শিশু। সিএনএনের প্রতিবেদনে বলা হয়, ইতিপূর্বে যুক্তরাষ্ট্রের সম্প্রচার মাধ্যম ফক্স নিউজকে দেওয়া এক সাক্ষাৎকারও একই ধরনের মন্তব্য করেছিলেন হ্যালি। তখন হামাসের হামলার নিন্দা করে তিনি নেতানিয়াহুর প্রতি আহ্বান জানিয়ে বলেছিলেন, আমি নেতানিয়াহুকে বলবো তাদের শেষ করুন, তাদের শেষ করুন। এই কাজ হামাস করেছে, হামলার পিছনে ইরানের হাত আছে, তাদের শেষ করুন। তারা যা করেছে সেজন্য তাদের অবশ্যই নরকে পাঠাতে হবে। লেবাননের সীমান্তবর্তী ইসরায়েলের সামরিক ঘাঁটি পরিদর্শনের পাশাপাশি গত ৭ অক্টোবর হামাস যেসব স্থানে হামলা চালিয়েছে সেগুলো কয়েকটি পরিদর্শনে গিয়েছিলেন নিকি হ্যালি। হামাসের হামলা চালানো দক্ষিণ ইসরায়েলের শহর কিবুতস নিরোজ, নোভা মিউজিক ফেস্টিভ্যালের স্থান ও এশদেরত শহরও পরিদর্শন করে সাউথ ক্যারোলিনার গভর্নর। এইসব স্থান পরিদর্শন শেষে হেলি বলেছেন, এইসব স্থানের প্রতি ৪ জনের একজনকে হত্যা করা হয়েছে বা গাজায় জিম্মি করে নিয়ে যাওয়া হয়েছে। কোনো দেশ এটা সহ্য করবে না, ইসরায়েলেরও তা সহ্য করা উচিত নয়। ইসরায়েলের প্রতি নিজের প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করে হেলি বলেন, গণমাধ্যমে যা বলা হয়েছে তাতে কান দেবেন না। আমি আপনাদের নিশ্চয়তা দিচ্ছি, আমেরিকা ইসরায়েলের সঙ্গে আছে।